চলতি বছরের নয় ফেব্রুয়ারি বড় পর্দায় মুক্তি পেয়েছিল তথাগত চট্টোপাধ্যায় পরিচালিত ছবি Paria. ছবির মুখ্য চরিত্রে দেখা গিয়েছিল বিক্রম চট্টোপাধ্যায়কে। রাস্তার অবহেলিত কুকুরদের ঘিরেই আবর্তিত হয়েছিল ছবির গল্প। এই ছবি বক্স অফিসে ঝড় তুলেছিল, পাশাপাশি সমালোচকদের বিপুল প্রশংসা পেয়েছিল এই ছবি। এবার জনপ্রিয় OTT প্ল্যাটফর্মের মাধ্যমে বারোই জুলাই Paria ওয়ার্ল্ড প্রিমিয়ার করতে চলেছে এবং যারা হলে গিয়ে ছবিটি দেখেননি তাদেরও এবার দেখার সুযোগ থাকছে। ঘোষণা হলো আসছে Paria টু। সোমবার ছবির OTT মুক্তির ঘোষণা করা হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন ছবির সব কলাকুশলীরা।
দেখো, আমি না ওইভাবে আসলে ভাবিনি। আমি যেহেতু খুব বেশি দিন হলো সিনেমা বানাচ্ছি না, সেক্ষেত্রে আমার সিনেমা রিলিজ, সিনেমা ভটভটির পর এইটা তো এ পারি আমার দ্বিতীয় রিলিজ ছবি। এই ছবিটার ক্ষেত্রে কিন্তু আমি আসলে যা দেখেছি জীবনে, আমার অভিজ্ঞতার বাইরে খুব বেশি আমি যাইনি। অর্থাৎ আমি জীবনকে যেভাবে দেখি, যে আয়নায় দেখি, সেটাই পারিয়াতে রয়েছে। ফলে আমার কোনো ভাঙার পরিকল্পনা কিংবা আমি একটা আলাদা কিছু করছি এরকমটা নয়। এটা আমার চেনা জগৎ। আমি জগৎটাকে যতক্ষণ না পড়াশুনো করে কিংবা মিশে থেকে চিনতে পারবো না অথবা জানতে পারবো না, সে বিষয় নিয়ে আমি ছবি বানাতে পারবো না। মানে ধরো এখন একটা প্রত্যন্ত গ্রামে সেখানকার লোকাল লাইফ নিয়ে, মানে পঞ্চায়েত ধরো, আমি বানাতে পারবো না, কারণ আমি ওটায় থাকিনি, আমি দেখিনি, আমি বাঁচিনি। আমাদের ইন্ডিয়ান মাইথোলজিতে কিভাবে জীবজন্তুদের দেখা হয়েছে, কিভাবে রাখা হয়েছে, তার একটা মেলবন্ধন ঘটাবে। অর্থাৎ Paria টুতে কিন্তু একটা ফ্যান্টাসির দিকও থাকবে, অর্থাৎ ফ্যান্টাসি এবং এই বর্তমান রিয়ালিটি জীবজগতের সেই দুটো দিকই হবে। কিন্তু কোনোভাবেই এমন, মানে it's not a science fiction or it's a fantasy film, but এটা আউট অ্যান্ড আউট অ্যাকশন ছবি।
আমরা যেরকমভাবে OTT সিরিজ দেখি সেরমভাবেই আমরা হাতের মুঠোতে এখন Paria দেখতে পারবো। অনেকেই বলেছিল যে কবে টিভিতে দেখতে পারবো বা কবে অনলাইন দেখতে পারবো, কারণ লোকের সুবিধে মতো লোকে দেখতে চায়। তো তাদের জন্য সুখবর, I am really happy যে ফাইনালি এটা সবার জন্য দেখার জন্য একটা প্ল্যাটফর্মে আসছে, হইচইতে আসছে। সবাই যাতে দেখুক, যাতে ওদের ভালো লাগে।
উল্লেখ্য, সম্প্রতি অভিনেতা বিক্রমের জন্মদিনে পরিচালক তথাগত সামনে এনেছিল Paria টু এর ছবির পোস্টার, যা ঘিরে সব সিনেপ্রেমীদের মধ্যে উত্তেজনা ছিল একেবারে তুঙ্গে। পোস্টার শেয়ার করে পরিচালক লিখেছেন, ওদের যারা কেড়েছে মাটি, কেড়েছে সবুজ, কেড়েছে ওদের আকাশ, কালভৈরব মৃত্যুরথে ধ্বংস হাতে করবে তাদের বিনাশ। Paria ছবি যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই শুরু হবে Paria টু। দু হাজার পঁচিশে মুক্তি পাবে Paria two. News time.